ওম নমঃ শিবায় মন্ত্রের মহিমা। ওম নমঃ শিবায়। বন্ধুরা, ওম নমঃ শিবায় মন্ত্র জপের মহিমা, জপের পদ্ধতি এবং তার ফলাফল সম্পর্কে আজ আমরা এই ভিডিওতে বলব। তো বন্ধুরা, শিবভক্তির এক অনন্য সাধারণ ও পবিত্র যাত্রাপথের এই যাত্রায় আপনাকেও স্বাগত। ওম নমঃ শিবায় এই পঞ্চাক্ষরীয় মন্ত্রটি পাঁচটি অক্ষর দ্বারা গঠিত। ন, ম, শি, বা, য়। এই পাঁচটি অক্ষর পাঁচটি ভূতকে ইঙ্গিত করে: ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম। এই পাঁচটি তত্ত্বই মানব শরীর সহ সমগ্র পৃথিবীর নির্মাণের মূলে রয়েছে। ভগবান শিব এই পঞ্চতত্ত্বের অধীশ্বর এবং ওম ব্রহ্মাণ্ডীয় ধ্বনি। ফলে প্রকৃতি এবং মানব শরীরে আমাদের সামঞ্জস্যের জন্য ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করা হয়। এছাড়াও এই মন্ত্রটি তিনটি শব্দের সংমিশ্রণে তৈরি হয়েছে: ওম, নম এবং শিবায়। ওম বিশ্বব্রহ্মাণ্ডের আদি মন্ত্র, নম অর্থাৎ নমন বা প্রণাম জানানো, শিবায় যিনি স্বয়ং বিশ্বব্রহ্মাণ্ড, যিনি সৃষ্টি এবং ধ্বংসের প্রতিরূপ। অর্থাৎ এই মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে আমি এই ব্রহ্মাণ্ডের অপার এবং অসীম শক্তিকে আহ্বান করি এবং নমস্কার জানাই। এই মন্ত্রটি শুনতে সরল এবং অত্যন্ত সাধারণ মনে হয়, কিন্তু এই মন্ত্রটির জপ অত্যন্ত শক্তিশালী প্রভাবদায়ী। এই মন্ত্রটির মহিমা জানতে গেলে সবার প্রথম শিবকে জানতে হবে। শিব হল অনন্ত এক মহাশূন্য, যে মহাশূন্যের থেকেই অনন্ত ব্রহ্মাণ্ডের সব কিছু সৃষ্টি এবং যার মধ্যেই সমস্ত কিছু বিলীন হয়ে যায়। এটি কোনো বিশেষ ব্যক্তি নয়, এটি সর্বোপরি একটি সিদ্ধান্ত যা শিবতত্ত্ব নামে পরিচিত, যা একটি সর্বব্যাপী চেতনা। এই চেতনার অনুভূতি এই মহাশূন্যতাতেই লাভ হয়। ব্রহ্মাণ্ডের বেশিরভাগ অংশই খালি বা শূন্য। পঞ্চতত্ত্ব এবং আমাদের চেতনার মধ্যে সম্পর্ক রয়েছে। শিবশক্তি সমগ্র ব্রহ্মাণ্ডব্যাপী এবং আমাদের অন্তরের গভীর চেতনায় পরম শূন্যতার মধ্যে অনুভব করা সম্ভব হয়। অর্থাৎ সম্পূর্ণ ব্রহ্মাণ্ডই হল শিব। অনেকেরই ধারণা এই সাধারণ মন্ত্র শুধুমাত্র ভগবান শিবের জপ করার জন্য, কিন্তু এই মন্ত্র উচ্চারণ করলে মানব জীবনের যে ব্যতিক্রমী প্রভাবের অনুভূতি হয় তা অনেক ব্যক্তিই প্রত্যক্ষ করেছেন।
আপনি যদি জীবনে প্রতিদিন এই মন্ত্র উচ্চারণ করেন, তবে আপনার জীবনে যে পরিবর্তন আসবে তা অবিশ্বাস্য। কারণ এই মন্ত্র প্রত্যহ জপের মাধ্যমে ভগবান শিব অর্থাৎ স্বয়ং ব্রহ্মাণ্ডের শক্তির অপার করুণা আপনি লাভ করবেন। আপনি কল্পনাও করতে পারবেন না এই পরিবর্তনের স্বরূপের। মন্ত্রের উচ্চারণ অথবা শ্রবণ আপনার মধ্যে এক ধনাত্মক শক্তির বলয় তৈরি করবে, যা এক অদ্ভুত আনন্দময় পরিস্থিতির সৃষ্টি করবে আপনার জীবনে। এই মন্ত্র উচ্চারণ ব্যক্তির অভ্যন্তরে এবং আশেপাশের পরিবেশের ঋণাত্মক শক্তিকে নষ্ট করে দেয়। এই মন্ত্রের নিয়মিত জপের মাধ্যমে মানুষের মন স্থির এবং শান্ত হয় এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রিত করে এর মাধ্যমেই আত্মশুদ্ধি ঘটে। এই মন্ত্র আধ্যাত্মিক এবং ভৌতিক সুখের সঞ্চার করে। এই মন্ত্র প্রতিদিন জপ করলে ব্যক্তির অকাল মৃত্যুর সম্ভাবনাও শেষ হয়ে যায়, কারণ ভগবান শিব কালেরও কাল, মহাকাল, মৃত্যুও তার সামনে নতজানু হয়। মার্কেন্ডেয় পুরাণ অনুসারে মার্কেন্ডেয় যখন ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেছিলেন, স্বয়ং মৃত্যু দেবতাও তার প্রাণ হরণ করতে পারেনি, কারণ তার উপর স্বয়ং মহাদেবের আশীর্বাদ ছিল। এই মন্ত্র জপের মাধ্যমে ষড়রিপু অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ এবং মাৎসর্য উপর ধীরে ধীরে নিয়ন্ত্রণ আসে। এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে মনের খারাপ বিচার কম হতে থাকে এবং মন ধীরে ধীরে শান্ত হয়ে যায়। শাস্ত্র অনুযায়ী সকালে স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করে কোনো পবিত্র জায়গায়, বিশেষত ভগবানের কোনো মন্দিরে বা স্থানে বসে এই মন্ত্র জপ করা উচিত। এই জপ অন্য সময়ও করা যায়। সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় এই মন্ত্র জপ করার সঠিক সময় বলে ধরা হয়। মন্ত্র সউচ্চ স্বরে অথবা মনে মনে উচ্চারণ করা যায়। দিনে একশো আট বার কমপক্ষে উচ্চারণ করা উচিত। তবে উচ্চারণ সংখ্যার ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই। বন্ধুরা, এই ছিল আজকের নিবেদন। যদি আমাদের নিবেদনটি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।